এই Rupa জানত তার মা কখনো হারেনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন হাতে ব্যথা থাকা সত্ত্বেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য উঠে পড়ে লেগে যায়, তখন সবাই অবাক হয়ে যায়। Rupa ভাবতে থাকে, আমার মা নিশ্চিত জিতে যাবে, মাকে কেউ হারাতে পারবে না। Deepa সহ সবাইকে যখন চোখ বেঁধে খাবারের আইটেম হাতে ধরেই তা দিয়ে কিছু বানাতে বলা হয়, তখন সবাই চোখ বাঁধা অবস্থাতেই খাবার বানানো শুরু করে দেয়। খাবারগুলো বানানো শেষ হতেই সবার চোখ খুলে দেওয়া হয় আর জাজেরা সবার খাবারগুলোই পরীক্ষা করতে থাকে। Deepa ভয় পেতে থাকে তার বানানো খাবারগুলো দেখে, ভাবে এসব আমি কি বানিয়েছি, এ সমস্ত খাবার জাজেরা পছন্দ করবে তো? কিছুক্ষণ পর শুরু হয় ফলাফল ঘোষণা। উপস্থাপক বলতে থাকে, আপনারা কেউ মন খারাপ করবেন না, কারণ সবার মাঝে একজনই হবে বিজয়ী, কিন্তু এই বিজয়ীটা কে হতে পারে সে নামটা কিছুক্ষণের মধ্যেই আমাদের হাতে চলে আসবে। অবশেষে সেই বিজয়ীর নাম চলে আসে উপস্থাপকের কাছে। উপস্থাপক যখন দীপার নাম বিজয়ী বলে ঘোষণা করে, তখন Rupa খুশিতে আত্মহারা হয়ে দীপার কাছে চলে আসে। এদিকে জাজেরা পুরস্কার দীপার হাতে তুলে দেয়। তারপর Rupa দীপার কাছে এসে বলে, মা, আমি জানতাম এই বিজয় শুধু আমার মায়েরই হবে। দীপাও রূপাকে বুকে জড়িয়ে আদর করতে করতে বলে, জয়ী, তুমি এবার সব দেখতে পাবে, আর কোনো ভয় নেই। Rupa বলে, মা, আমি জানতাম রূপার মা আগেও কোনোদিন হারেনি, এখনো হারবে না। রূপার কথাগুলো শুনে Deepa যখন রূপাকে Rupa মা বলে ডাক দেয়, তখন Rupa বলে, মায়ের চোখ কখনো তার মেয়েকে চিনতে ভুল করতে পারে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, Rupa কি তার মায়ের টাকায় চোখের দৃষ্টি ফিরে পাবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।